ঢাকার স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপনা মনে করা হয় আহসান মঞ্জিলকে। আজকের এই ভিডিওতে জানবেন আহসান মঞ্জিল কোথায় অবস্থিত, কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হতে পারে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। পুরান ঢাকায় অবস্থিত এক ঐতিহাসিক নিদর্শন আহসান মঞ্জিল। প্রাচীন স্থাপত্যের অপরূপ নিদর্শন আর ইতিহাসের ছোঁয়া পেতে চাইলে এই স্থান একেবারে পারফেক্ট। 19 শতকে নবাব আব্দুল গনি এটি তৈরি করেন। এক সময় এটি ছিল ঢাকার নবাব পরিবারের প্রধান বাসভবন। পরে এটি জাদুঘর হিসাবে খোলা হয়েছে সাধারণ শিক্ষার্থীদের জন্য। আহসান মঞ্জিল ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। সহজে যাওয়া যায় রিক্সা বা ওভার দিয়ে। সদরঘাট থেকেও হেঁটে আসা যায়। স্থানীয়দের জন্য টিকিটের মূল্য 40 টাকা আর বিদেশিদের জন্য 500 টাকা। মোট 23টি গ্যালারিতে সাজানো আছে নবাবদের ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, অস্ত্র এবং ছবি। আহসান মঞ্জিলের ভিতরে প্রবেশ করলে আপনার কাছে মনে হবে আপনি যেন প্রাচীন নগরীতে চলে এসেছেন। প্রাচীন যুগে নবাবরা যেগুলো ব্যবহার করেছে এগুলো এমন সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে, আপনার কাছে মনে হবে যেন আপনি প্রাচীন যুগে চলে এসেছেন। আহসান মঞ্জিল তৈরি হয়েছিল 1859 সালে। নবাব আব্দুল গনি এই প্রাসাদ নির্মাণ করেন এবং তার ছেলে নবাব আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করা হয় আহসান মঞ্জিল। প্রাসাদটির স্থাপত্য শৈলী মুঘল ও ইউরোপিয়ান ডিজাইনের মিশ্রণে তৈরি। বর্তমানে এটি বাংলাদেশের জাদুঘরের অংশ। যদি ফটোগ্রাফি করতে চান তাহলে অবশ্যই দিনের আলোতে যান, বিশেষ করে দুপুরে বা বিকেলে। গাইড না নিলেও নিজেই ঘোরাঘুরি করে সবগুলো গ্যালারি দেখে নিতে পারবেন। শুক্র ও শনিবার বেশ ভিড় হয়, তাই চেষ্টা করুন সপ্তাহের মাঝামাঝিতে ভ্রমণ করতে। আর বুড়িগঙ্গা নদীর ধারে কিছু সময় বসে থাকলে পাবেন অন্যরকম এক প্রশান্তি। আহসান মঞ্জিল শুধু একটি প্রাসাদ নয়, এটি ঢাকার ইতিহাসের জীবন্ত দলিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদেরকে শেয়ার করুন। আরও এমন ভ্রমণ গাইড পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।